নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ আছেন। আজকে আমি আমার ভিডিওতে আমার কিছু junk jewellery collection আপনাদের সাথে শেয়ার করব। মনে হলো যে অনেকেই তো গোল্ড জুয়েলারি কালেকশন শেয়ার করে, আমি কেন না একটু অন্যরকম কিছু ট্রাই করি। এখন তো junk jewellery ভীষণ ট্রেন্ডে আছে, তাই মনে হলো যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। হয়তো এই ভিডিওটা অনেকের কাছেই, বিশেষ করে মেয়েদের কাছে এন্টারটেনিং হলেও হতে পারে। প্রথমেই বলি আমি আমার মানে জুয়েলারিগুলোকে কিভাবে অর্গানাইজ করে রাখি। তো বডি শপ থেকে এরকম একটা গিফট পেয়েছিলাম, তো এই বক্সটা আমি ফেলিনি, এটা খুব ভালো। তো এখানে আমি আমার দুল রেখেছি। আর আমি একবার গিফট পেয়েছিলাম এই চকলেটটা, আমার ননদ দিয়েছিল, তো ওই বক্সটাও আমি ফেলিনি, এর মধ্যে আমি আমার নেক পিসগুলোকে রেখেছি। আর এমনি আর কিছু নেই সেরকম। আর হাতের বিভিন্ন ব্যাঙ্গেলস ফ্যাঙ্গেলস এগুলো আলাদাভাবেই রেখে দিয়েছি। এবং আমার সেপারেটলি জাঙ্ক জুয়েলারির একটা আলাদা ড্রয়ার আছে, যেখানে আমি সব এই সমস্ত জুয়েলারিগুলোকে রাখি। প্রথমেই দেখাবো দুল, যেটা সবার খুব প্রিয় একটা সেকশন, অনেক আছে এই যে ভর্তি। প্রথমেই যেটা আমার হাতে পড়ছে সেটা হলো এরকম একটা কালো রঙের ঝুমকা, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে এরকম এরকম ঝুমকা। আচ্ছা, আমি না একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, কেননা অনেক কিছু আছে, অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটা, তাই একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। এই যে এইটা একটা কালো ঝুমকা হলো এইটা এরকম। এখন যে দুলটা দেখাচ্ছি এটা আমার বিয়ের আগেকার, এটা আমি আমার দিদির বিয়ের উপলক্ষে কিনেছিলাম, এরকম একটা গণেশের মুখ দেওয়া ইয়ারিং। এটা খুব সুন্দর, খুব ভালো লাগে পরলে। তারপরে আসি টুকটাক টুকটাক তো প্রচুর কিনি, এরকম একটা দুল, এগুলো সিলভারের। এখন যেটা দেখাচ্ছি এই পাশাটা, এটা খুব কাজের, মানে আমার তো খুব কাজে লেগেছে আর কি। মানে অনেক সময় হয় না যে আবার সোনার দুল বার করো পরো, অত ঝামেলার মধ্যে যেতে ইচ্ছা করে না, তো তখন এরকম একটা দুল পরে নিয়ে জাস্ট চলে যাও, বেশ ভালো লাগে কিন্তু দেখতে। এরপরে এই যে একটা সিলভারের দুল, কতটা জাস্টিফাই করতে পারছি জানি না, তবে দেখানোর চেষ্টা করছি। এরপরে আবারও একটা সিলভারের দুল, আবারও হাতে আমার একটা সিলভারের দুলই উঠেছে। এটা খুব সুন্দর, ভালো লাগে পরলে বেশ। আচ্ছা, এরপরে যেটা আসছে এটাও সিলভার, কিন্তু এটার ডিজাইনটা একদম অন্যরকম, একদম ওয়েস্টার্ন টাইপের। এটা আমি কিনেছিলাম এসপ্ল্যানেড থেকে। দুলটা দেখুন কি সুন্দর। পরে আরও একটা উঠেছে সিলভারের দুল, এটা ছোট্ট একটা, খুব ছোট্ট বাট সিম্পল। এবারে এই দুলটা দেখাই, এটা আমার মা আমাকে কিনে দিয়েছিল। একদম ইউনিক দেখতে, মানে অন্যরকম, নর্মাল গোল্ডেন দুলের মতো নয় কখনোই। এটা আমার খুব পছন্দের। আচ্ছা, এখন যে দুলটা দেখাচ্ছি এটা আমার বিয়ের আগেকার, অনেক আগেকার। এটা হঠাৎই একবার খুব মনে হয়েছিল যে একটু বড় দুল পরবো, তো তখন এই দুলটা আমার কেনা। এখন দেখাই মাটির এই দুলটা, খুব সুন্দর, যে কোনো ব্ল্যাক কিছুর সাথে, এটার সাথেও ইনফ্যাক্ট ভীষণ ভালো যাবে। এবারে যে দুলটা দেখাচ্ছি সেটা একটা সেটের দুল। এটার হারটা আমি পরে দেখাবো। হারটার মধ্যে মা দুর্গার মুখ আছে, সেটার দুলটা এটা। তো আমি দুলের জায়গায় এটা রেখেছি যাতে আমি সহজেই খুঁজে পেয়ে যেতে পারি। আরও একটা এরকম বক্সের মধ্যে আমি কিছু দুল রেখেছি, সেগুলো এখন দেখাই। পাশা বলবো না কি বলবো বুঝতে পারছি না, কিন্তু এটা এরকম একটা পিস খুব ইউনিক, খুব ভালো, আমার খুব পছন্দের এটা একটা। আমি এরপরে যে দুলটা দেখাচ্ছি সেটা আমি হঠাৎই কি মনে হলো মেলা থেকে কিনেছিলাম, মনে তিরিশ টাকা না পঁয়ত্রিশ টাকা এরকম দাম নিয়েছিল, কিন্তু ভীষণ সুন্দর, মানে যে কোনো ব্ল্যাক কালারের যে কোনো মানে কুর্তি দিয়ে সালোয়ার দিয়ে খুব ভালো লাগবে এটা পরলে। এরপরে আমি দেখাচ্ছি একটা অক্সিডাইজার কানের, এটাও খুব সুন্দর। অবশ্য সুন্দর কি খারাপ নাকি ভালো সেটা তো আপনারা জাজ করবেন, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবেন আপনাদের এই কালেকশনগুলো কেমন লাগছে।
আসলে বিয়ের পর যখনই হাতিবাগান যাই না, টুকটাক করে কিছু না কিছু কিনতেই থাকি। তো এখন দেখছি যে কিনতে কিনতে অনেকটা হয়ে গেছে, তা আমার মনে হলো এখন আপনাদের সাথে শেয়ার করা যাবে। আর আমার কাছে প্রচুর দুল আছে, এর বাইরেও যা মানে আজকে যা দেখাবো তার বাইরেও প্রচুর দুল আছে, কিন্তু সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তাই বেস্ট টেস্টগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এরকম একটা সিলভার কালারের পাশা, এটা সালোয়ার শাড়ি সব কিছু দিয়ে খুব ভালো যাবে। হঠাৎই এটা দেখতে পেলাম এবং মনে হলো যে খুব ইউনিক, ব্লার হয়ে যাচ্ছে, বাট এটা না মানে আমার এক মাসি আমাকে দিয়েছিল, এরকম মাল্টি কালারের স্টোন দেওয়া। এটা হলো আর একটা আমার খুব ফেভারিট একটা দুল। আমি একটা ওয়ান পিস কিনেছিলাম যেটার কালারটা এই কালারেরই ছিল, আর সেটার জন্য মানে সেটা একটা বিয়ে বাড়িতে পরে যাব বলে আমি বিশেষ করে এই দুলটা কিনেছিলাম। আমার এটা ভীষণ প্রিয়, আর লাগেও এটা পরলে খুব সুন্দর, গলায় আর কিচ্ছু পরতে লাগে না এটা পরলে। এটা আমি আমার একটা ব্ল্যাক কালারের কুর্তি দিয়ে পরবো বলে নিয়ে এসেছি। অন্যান্য মানে যেগুলো কমন সেগুলোতেই নিচে এই ব্ল্যাকটা নেই, এটাতে এই ব্ল্যাকের এই ব্যাপারগুলো রয়েছে, তাই আমার মনে হলো এটা একটু কমন হলেও ইউনিক, তাই আমি এইটা নিয়েছি। এটা একটা ব্ল্যাক কালারের কুর্তি দিয়ে যখন পরবো তখন লুকটা আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। শিলিগুড়ির এক মেলায় গেছিলাম, ওখানে গিয়ে দেখি যে একদম অন্যরকম কিছু দুলের কালেকশন নিয়ে একজন মহিলা একটা শপ খুলেছে। তো সেখান থেকেই খুব পছন্দ হয়ে গেল এই দুটো দুল। এটা এক নম্বর, এরকম কুন্দন স্টাইল, এটা সালোয়ার শাড়ি সব কিছু দিয়ে খুব ভালো যাবে, কুর্তি। হ্যাঁ, আর একটা হলো এটা, এটাও আমার খুব পছন্দ হয়েছিল। তো মনে হলো শাড়ি সালোয়ার কুর্তি সব মানে কোনো গর্জাস কুর্তি ফুর্তি দিয়ে এটা দারুণ লাগবে। আর আমি যখন বালি গেছিলাম, বালি যাওয়ার আগে আমার ওই ওয়েস্টার্ন ড্রেসগুলোর সাথে পরবো বলে এরকম একটা দুল নিয়েছিলাম। এই গেল আমার আপাতত দুলের কালেকশন। এবার দেখাবো আমার নেক পিসের কালেকশন। প্রথমেই আসি এরকম একটা চোকার।
এটা এরকমভাবে যাবে, একটা এরকম গোল্ডেনের ওপরে এরকম যাচ্ছে। আচ্ছা, এখন যে নেক পিসটা আমি দেখাচ্ছি সেটা আমার বিয়ের আগেকার, কিন্তু এটা না একদম ইউনিক। এই দেখুন, এটা পরলে এরকম একটা জায়গায় থাকে, খুব অন্যরকম দেখতে। এরকম একটা সিলভারের লম্বা, সবার ভীষণ কমন, এটা সবার কাছেই প্রায় একটা করে আছে। এটাও প্ল্যানেট থেকেই কিনেছিলাম। একটা গানের গ্রুপের সাথে জড়িত আছি, তো সেখানে অনেক প্রোগ্রাম হয়, তো প্রোগ্রামের সূত্রে অনেক নেক পিস কিনতে হয়। তার মধ্যে এইটা একটা, এটা কিন্তু আমাকে আমি কিনিনি, এটা আমাকে আমার মা দিয়েছে। বললো যে তুই তো প্রোগ্রাম করিস, তুই এটা পরে যাবি, এরকম থাকবে। শান্তিনিকেতন গেছিলাম, ওখানে খুব সুন্দর সুন্দর এরকম নেক পিস, কানের দুল পাওয়া যায় এটাতে, এবং খুব লাকিলি খুব কম দামে আমি এটা পেয়েছি। এটাও একটা নেক পিস, এরকমভাবে যাবে, খুবই সুন্দর, আমার এটা ভীষণ প্রিয়। বললাম না যে একটা নেক পিস আছে যেটাতে মা দুর্গার মুখ আছে, তার দুলটা আমি দেখালাম। এইটা হচ্ছে তার গলার হারটা। এটাও আমি আমার প্রোগ্রামের সূত্রেই কিনেছিলাম এবারে দুর্গাপুজোর সময়। এর আগে আমি যে ভিডিওটা দেখিয়েছি, মানে আমার শাড়ির ভিডিওটাতে, সেখানে একটা শাড়ির ক্ষেত্রে আমি বলেছি যে অভি এক বন্ধুর বিয়েতে সোনাঝুরি হাটে গেছিলো বোলপুর শান্তিনিকেতনে, সেখান থেকে আমাকে একটা শাড়ি এনে দিয়েছিল। শুধু শাড়ি না, শাড়ির সাথে এরকম একটা হারও ম্যাচ করে এনে দিয়েছিল, এরকম লাল কালো ডিজাইনের আর এরকম একটা লকেট, শাড়ির সাথে ম্যাচ করে পরবো বলে এরকম একটা হারও আমাকে এনে দিয়েছিল। আমি একটা দুল দেখালাম না, যে বললাম না যে মাটির মতো দুলটা ছোট্ট, বললাম এই সালোয়ারের সাথে খুব ভালো যাবে, এই হারটার সাথে ওই দুলটা আছে, এটা আমাকে আমার মাই দিয়েছে। এখন দেখাই এইটা, এই নেক পিসটা এরকম একটা ঘোড়ার গাড়ির মতো আর ফুল ফুল করা। এটা আমি এখনও পরে উঠতে পারিনি, তবে আমার ইচ্ছা আছে খুব শীঘ্রই পরবো। একটা ব্ল্যাক অ্যান্ড সিলভার শাড়ি কিনেছি, সেটার সাথে আমার মনে হয় এটা খুব ভালো যাবে। এটাও আমাকে আমার মা কিনে দিয়েছে। এই হচ্ছে আমার হাড়ের কালেকশন। আরও অনেক খুচখাচ এদিক ওদিক আছে, কিন্তু সেগুলো দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর সেগুলো অতটা ভালোও না, সেজন্য দেখাচ্ছি না। হাতের ব্যাঙ্গেলসদের মধ্যে প্রথমেই দেখাই এরকম দুটো চুড়ি। প্রথমেই বলি যে এটা কিন্তু কোনো Junk jewellery র মধ্যে পড়ছে না, এটা হলো রূপোর। এটা আমাকে আমার দিদা দিয়েছে, এটা দিদার হাতের চুড়ি, আমেরিকান ডায়মন্ডের, এটা বহুদিন আগেকার দিদার হাতের চুড়ি, এটা আমাকে দিয়েছিল বিয়ে উপলক্ষে। যদি দুটো একসাথে পরপর পরে নেওয়া যায়, এটা খুব গর্জাস লাগে দেখতে।
আর অনেক দিন আগেকার আমেরিকান ডায়মন্ড তো, ওই জন্য খুব বেশি মানে পাথরটা খুব ভালো। এরকম একটা ব্রেসলেটের আছে আমার, এই যে। এটা শান্তিনিকেতনে যেবারে আমরা ঘুরতে গেছিলাম, মানে যেবারে বন্ধুর বিয়েতে অভি গেছিলো সেবার না, পরে একবার ঘুরতে গেছিলাম, সেবারে গিয়ে এইরকম একটা হাতের ব্যাঙ্গেলস আমি কিনেছিলাম। খুব সম্ভবত এটা পঞ্চাশ টাকা দাম নিয়েছিল, কিন্তু খুব অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে না। আর একটা, এটা একবার একটা বিয়েবাড়ি উপলক্ষে আমি কিনেছিলাম আমার এক বান্ধবীর সাথে গিয়ে, এটা শিলিগুড়ি থেকেই কেনা। এটা আমার খুব গর্জাস লাগে। এরকম আর একটা চুড়ির মতো আছে, এটা দিদির বিয়ের সময় কেনা। এটাও আমার এখনও একবারও পরা হয়ে ওঠেনি, তবে খুব শীঘ্রই পরবো। সামনে অনেক লুক আপনাদের সাথে শেয়ার করার আছে, তখন এইগুলো পরে ভিডিও দেব। সম্ভবত ষাট টাকা নিয়েছিল সব মিলিয়ে। এটা সরস্বতী পুজোর দিন আমি ওই সাদা শাড়িটার সাথে পরেছিলাম, মাল্টি কালারের যেহেতু সাদা শাড়িটার মধ্যে কাজ ছিল। আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আমার চ্যানেলে সরস্বতী পুজোর ব্লগও আছে, ওটাও দেখতে পারেন। আমার ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, এবং আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। আর এখনকার জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো একটা দারুণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবেন। এখনকার জন্য টাটা।